4-5 দিন ধরে মানে বৃষ্টি, একটানা বৃষ্টি নন স্টপ চলতেছে। তো এখানে দেখেন শান্তাদের বাসার সামনে কি পরিমাণ পানি জমে আছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটা ভিডিওতে আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এই ভিডিওটা করে দিয়েছে হচ্ছে রায়হান, আমার ছোট ভাই। তো ও আর জাহিদ ভাই মিলে হচ্ছে যাবে মাছ ধরতে রূপসা নদী পার হয়ে রূপসার ওই পারে খুলনায়। তো খুলনায় যারা আছেন তারা তো জানেনই এটা হচ্ছে রূপসা ঘাট। আমি যদিও কখনোই এই ঘাটে যাইনি, আজকে প্রথম ভিডিওতে দেখছি। তো রায়হানকে বলে দিছিলাম যে তোমরা মাছ ধরবা, তার ভিডিও আমার জন্য করে নিয়ে আসবে, আমি আমার চ্যানেলে আপলোড দিব। তো এই যে ওরা রূপসা নদী পার হয়ে, রূপসা ঘাট পার হয়ে এপারে এসে এই যে ভ্যানে করে যাচ্ছে বেশ অনেকটা দূরে। জাহিদ ভাইয়ের এক ফ্রেন্ডের ঘের আছে, ঘের সহ আর কি ওইখানে বাড়িঘর, অনেকগুলো পুকুর সহ ঘের আর কি। ঘের মানে হচ্ছে যেখানে আর কি মাছ চাষ করে। তো এখানে একটা পুকুর না দুইটা পুকুরে জানি জাহিদ ভাই নিজেই ব্যক্তিগতভাবে আর কি মাছ ছাড়ছে। তো ওখানে প্রায়ই যায় উনি মাছ ধরতে, ওনার শখ, প্রচুর পরিমাণ শখ মাছ ধরার। তো দোকান থেকে আর কি দুপুরেই চলে আসছে। আসার পরে হচ্ছে দুপুরবেলা কিছু না খেয়েই আর কি রান্নাবান্না তখনও কমপ্লিট হয়েছিল না।
হ্যাঁ।
তো ওরা দুজনই না খেয়ে 12:30 একটার দিকে এই যে বেরিয়ে গেছে হচ্ছে মাছ ধরার উদ্দেশ্যে। তো এখানে এই যে চলে আসছে। আর জাহিদ ভাইয়ের তো সব কিছু আছে, মানে মাছ ধরার বড়শি থেকে শুরু করে যা যা আর কি প্রয়োজনীয় জিনিসপত্র সবই আছে। তার প্রচুর পরিমাণ শখ মাছ ধরার, আর সে মাছ ধরবে বিধায় এখানে তার ফ্রেন্ডের মানে 2-3টা পুকুরে সে নিজে ব্যক্তিগতভাবে মাছ ছেড়েছে আর কি ধরার জন্য। তো প্রায় প্রায় উনি আসে। তো রায়হান যেহেতু আমরা সবাই এখন খুলনায় আছি আপাতত, যেহেতু শান্তার বাবু হয়েছে 4-5 দিন আগে হয়েছে, তো ক্লিনিক থেকে গতকালকেই শান্তাকে বাসায় নিয়ে আসা হয়েছে 4 দিন রাখার পরে। তারপরে হচ্ছে এখানে যে আসছে, তো রায়হান তো আছে যেহেতু, জাহিদ ভাই বলতেছে যে চল রায়হান তাহলে আমরা মাছ ধরে নিয়ে আসি। তো রায়হানও তো খুব এক্সাইটেড, সেও কখনো এরকম মাছ ধরা আসলে দেখে নাই। তো এখানে যাওয়ার পরে রায়হান তো ভিডিও টিডিও করে পুরো পাগল হয়ে গেছে, এত বেশি সুন্দর পরিবেশ আর আবহাওয়া দেখছেন কি চমৎকার, মানে মেঘলা মেঘলা ওয়েদার, গুড়ি গুড়ি বৃষ্টি, মানে অসম্ভব সুন্দর। তো রায়হান ভিডিও করছে আর বলছে কি যে যদি আমরা যেতাম তাহলে আমাদেরও অনেক ভালো লাগতো। তো শান্তা নাকি আসছে 2-3 বার এই বাসায়, মানে এই ঘেরের বাড়িতে। তো আমার কখনোই আসা হয়নি। তো এখানে যে কিছু গুড়া মাছ ধরছে আর কি জাল দিয়ে, জাল তো না আর কি নেটের ওই যে ব্যাগ আছে ওইটা দিয়ে নাকি ধরছে। তো এখানে এই যে দেখেন বড়শি দিয়ে এখন মাছ ধরবে। তো অল্প কিছু মাছই পেয়েছিল, কারণ বৃষ্টি নেমে দিছিল। তো বৃষ্টি নামলে নাকি আবার মাছ ওঠে না। তো কিছু কই মাছ পাইছিল, তারপরে হচ্ছে কি বলে আমাদের দেশে মানে গোপালগঞ্জের ভাষায় খয়রা মাছ বলে, খয়রা মাছ পাইছিল, আরও কিছু সরপুঁটি টুটি পাইছিল। তো রায়হান নাকি একটা বড় মাছ পাইছিল 1.5-2 কেজি ওজনের, তো ধরে রাখতে পারে নাই, ছুটে গেছে। তো এখানে এই যে দেখেন বড়শি ফেলে ওর কি ওরা অপেক্ষা করতেছে। তো এখানে ওরা অপেক্ষা করতেছে। আর দুপুরবেলা হচ্ছে গিয়ে জাহিদ ভাই যে ফ্রেন্ডের আর কি ঘের আছে, মানে যার ঘের আর কি, সেই ফ্রেন্ডের বাসাতে ঘেরের ভিতরেই আর কি। তো সেখানে অনেক সবজি টবজিও চাষ করে, ওই যে পুকুর পাড়ের চারপাশ দিয়ে আর কি অনেক সবজি গাছ টাছ আছে। তো ওরা সবজিও আনছে, প্লাস মাছও ধরে আনছে। দেখেন কত বড় একটা মাছ পাইছে, এটা কি মাছ জানি না। তো এই যে দেখেন আর একটা মাছ, তো রায়হানও কয়েকটা ধরছে, জাহিদ ভাই ধরছে, তারপরে গুড়া মাছ ধরছিল অনেকগুলা। তো এখানে ওই যে এই দেখেন এটা কই খয়রা মাছ না কই মাছ জানি আর কি। তো এখানে এই যে ওরা আর কি, এই যে ছোটো ছোটো দুটো ছেলে আছে সেই ভাইয়ের, তো ওরা এই যে খাবার নিয়ে আসছে হচ্ছে ভুনা খিচুড়ি, আর সঙ্গে হচ্ছে দেশি মোরগের ঝোল, আর হচ্ছে শসা টসা আর কি সালাদ। তো এখানে ওরা যে বক্স ভর্তি করে খাবার নিয়ে আসছে, তো ওই দুটো বেবিকে দিয়ে আর কি ওরা বড়শি ধরাইছে, আর জাহিদ ভাই আর রায়হান খেয়ে নিছে আর কি সেই ফাঁকে। আর এখানে পরিবেশটা দেখছেন গ্রাম্য, কেমন একটা গ্রাম্য গ্রাম্য ফিল, এত বেশি ভালো লাগছে। তো জাহিদ ভাই আবার নাকি ওইখানে ওই যে পাড়ে গিয়ে আর কি দাঁড়ায় দাঁড়ায় মাছ ধরতেছিল, তো তখন রায়হান ভিডিওটা করছে। তো রায়হানও গেছিল নাকি পরবর্তীতে। এই দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে, গুড়ি গুড়ি আর কি বৃষ্টি নামতেছে। তো বৃষ্টির কারণে খুব বেশি মাছ পাইনি। তো যাই হোক, এই যে মাছ টাছ ধরে টরে একদম মাগরিব হয়ে গেছে, অন্ধকার হয়ে আসছে। তো বেশ অনেকটা দূরের পথ, তো এই জন্য ওরা আর কি সন্ধ্যায় সন্ধ্যায় আর কি বেরিয়ে যাচ্ছে। এই দেখেন শাকসবজি কত পরিমাণ, কুমড়ো শাকটা তো নিয়ে আসছিল, অনেকগুলো কুমড়ো শাক নিয়ে আসছিল, তারপরে হচ্ছে পেঁপে আনছিল, শসা আনছিল।
সবগুলো
তো এগুলো নিয়ে এটে এই যে আবার ওরা বাড়ির পথে রওনা দিল।
কোনো গাড়ি নাই।
তো এই যে রূপসা ঘাটের আর কি বাজার, আমি যদিও এখানে কখনোই যাইনি, ওরা এই যে আবার নৌকায় উঠতেছে। তো আমার বেশি খুব ভালো লাগছে, আর রায়হানের তো ভীষণই ভালো লাগছে। তোরা এখন এই যে মাছ টাছ ধরে টরে নিয়ে বাসায় চলে আসবে। আর বাসায় তো কেবলই মানে নতুন বাবু, 5 দিন মাত্র বয়স। তা আম্মু তো একটু রাগরাগি হয়েছে যে মাছ ধরছো তো ঠিক আছে, একটু দিনে দিনে চলে আসলেই তো হয়। যেহেতু মুরব্বী মানুষ বুঝতেই তো পারতেছেন, মানে সন্ধ্যার পরে মাছ নিয়ে বাসায় আসছে, 5 দিনের বাবু ঘরে, আম্মু একটু রাগরাগি হয়েছিল। তো যাই হোক, কিছু করার নাই। তো এই যে ওরা নদী পার হচ্ছে, এখানে হচ্ছে 2 টাকা করে পার মানে জনপ্রতি নেয় হচ্ছে নৌকা ভাড়া, 2 টাকা করে না কত টাকা করে জানি না সঠিক। তো যাই হোক, তো আমার ভীষণই যাওয়ার ইচ্ছা আছে। আর এখন দেখেন আমি যে আপনাদের ভয়েস দিচ্ছি, এখানেও বৃষ্টি নামতেছে, তো বৃষ্টির আওয়াজ অবশ্যই হয়তো আপনারা শুনতে পারতেছেন। তো একটু অ্যাভয়েড করবেন, একটু ম্যানেজ করে নেবেন। তো ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ইনশাল্লাহ আমারও এখানে যাওয়ার ইচ্ছা আছে, দেখি শান্তার বাবু বড় টড় হোক, খুলনায় কখনো বেড়াইতে গেলে যদি আমি এই ঘেরে মানে জাহিদ ভাইয়ের ফ্রেন্ডের বাসায় যাই, তাহলে অবশ্যই ভিডিও করে আপনাদের ক্লিয়ার দেখাবো দিনের বেলা গেলে। তো এখানে যে এই এলাকাটা যে কোথায়, এটা বোধহয় নদী পার হয়ে মানে খুলনার ভিতর ঢুকে গেছে। তোরা এই যে আসতেছে অটোতে করে, তো আমার তো ভীষণই ভালো লাগছে। পরিবেশটা দেখেন না, বৃষ্টি নামছে তো একটা ভেজা ভেজা ওয়েদার, মানে খুবই ভালো লাগছে। তো এখানে না ভিডিও করব কি, মানে বাবু ঘরে তো আমি আর মাছের কাছে আসি নাই, মাছের কাছে আসলে আবার হাত মুখ ধোয়া লাগবে, এই জন্য তো আমি বাবুরে তেল টেল মালিশ করতেছিলাম। তো এই ফাঁকে দেখি আম্মুর আবার এই যে মাছটা সব তুলে ফেলছে, এখন রাত্রে তো আর কাটা সম্ভব না। তো আমি আপনাদের এই উপর দিয়ে আর কি ভিডিও মানে দেখালাম যে কতগুলো মাছ পাইছে। তো এই পর্যন্ত এই ভিডিওটা আপনাদের জন্য শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।